কাড়ছো সবার অধিকার, কাড়ছো সবার অধিকার। জীবন দেব মান দেব না, জীবন দেব মান দেব না। এটাই বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার। জোট বাঁধো বাঁধ ভাঙো, জোট বাঁধো বাঁধ ভাঙো। জয় হোক জয় বাংলার, জয় হোক মানুষ সবার, জয় হোক জয় বাংলা, জয় হোক মানুষ সবার, জয় হোক জয় বাংলা, জয় হোক মানুষ সবার, জয়।
বন্ধুরা দেখলেন ভিডিওটা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাথে অভিষেক আছে। মাননীয় মুখ্যমন্ত্রী সংবিধান হাতে নিয়ে SIR বিরোধিতায় নেমেছেন রাজপথে। অনেক এমএলএ আছে, চুনোপুঁটি আছে। আজকে দিদির ভিড় হয়েছে, কোথা থেকে লোক নিয়ে এসেছে, একেবারে দিদিরও লোকজন দেখা যাচ্ছে SIR বিরোধিতা। কিন্তু এর মধ্যে অনেক বাংলাদেশি আছে, দিদির পেছনে যত লোক আছে অধিকাংশই কিন্তু বাংলাদেশি জেহাদি। দিদি একেবারে কোমর বেঁধে SIR বিরোধিতার কাজে নেমেছে। কিন্তু দিদি এত ভয় কেন? SIR প্রথম দফায় বিহারে হয়েছে, সেখানে চুয়ান্ন লক্ষ ভোটার বাতিল পড়ে গেছে। দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ সহিত আরো বারোটা রাজ্যে হচ্ছে, তাতে দিদির চুলকানি শুরু হয়ে গেছে। আজকে রাস্তায় নেমে বিক্ষোভ করছে, সভা করছে। কিন্তু দিদির অসুবিধা কোথায়? SIR তো এর আগে অনেকবার হয়েছে, তখন তো দিদি বিরোধিতা করেনি। দিদি বুঝতে পারছে এই অনুপ্রবেশকারী, মৃত ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশি বড় সংখ্যা ভোটার লিস্ট থেকে ভোট পড়ে যাবে। আর ওই মৃত ভোটার, বাংলাদেশি, রোহিঙ্গা একটা বড় ভোট ব্যাংক ছিল দিদির, সেই ভোট ব্যাংক চলে যাবে, দিদির গদিও চলে যাবে। তাই দিদি কোমর বেঁধে SIR কে রোকার চেষ্টা করছে, আগেও অনেকবার করেছে। তৃণমূলের অনেক নেতা নেত্রীরা সবাই SIR বিরোধিতা করেছেন একের পর এক। দিদি কি বলেছে শুনুন।
আনঅর্গানাইজ সেক্টর আছে, কেউ হকার, কেউ দোকানদার, কেউ বিজনেস করে, কেউ বিভিন্ন জায়গায় কাজ করে, আনঅর্গানাইজড ওয়ার্কার। তারাও ভাবছে আমাদের নামটা বাদ যাবে না তো। পরে কেন করছেন না? সব সহযোগিতা করে দেবো, সবার নাম আছে, চিন্তার কোনো কারণ নেই। দু হাজার দুই মানে আমাকেও ভোটার লিস্টে নতুন করে নাম তুলতে হবে। যদি কেউ ভেবে থাকেন আমার নামটা আছে আর তুলতে হবে না, আমি এখনো এটা ক্লিয়ার নই। তার কারণ দু হাজার দুইতে থাকলেও যে হবে তার কোনো ঠিক নেই, এক একবার এক এক রকম বলছে। নো আধার নো জলাধার, সুতরাং কেটো না সাঁতার। দু হাজার দুইতে তো অভিষেকেরও ভোটার লিস্টের নাম নেই, করতে হবে। জন্মেছে তো উনিশশো সাতাশে নভেম্বরে, হ্যাঁ, দু হাজার ছয়তে প্রথম ভোট দিয়েছে। এবার আপনারা ভাবুন, এই যারা ভাবছেন দু হাজার দুই দু হাজার দুই ইয়াং জেনারেশনকে আর মিডিল ক্লাসকে কি করছে দেখুন।
দিদি বলছেন যে ভোটের ঠিক আগেই কেন SIR? দিদি, SIR প্রয়োজন আছে। ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা জেহাদি, তাদের ভোটে আপনি ক্ষমতায় থাকবেন তা কিন্তু বাংলার মানুষ হতে দেবে না দিদি। স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে, তারপরে ভোট হবে, তারপরে ক্ষমতায় থাকবেন। ক্ষমতা যদি আপনার আছে তো বাংলার মানুষ যাকে চায় তাকে ক্ষমতায় রাখবে। বাংলাদেশি মৃত ভোটার রোহিঙ্গা জেহাদিদের ভোটে আপনি ক্ষমতায় থাকবে তা কিন্তু হতে দেবে না বাংলার মানুষ। সংবিধানকে হাতে নিয়ে মিটিং মিছিল করেছেন, কিন্তু সংবিধানে তো নির্বাচন কমিশনকে আপনি বারবার আক্রমণ করেছে, কটু ভাষা বলেছেন, কেন্দ্র মন্ত্রীকে আক্রমণ করেছেন। কোথায় আপনার সংবিধানের মান মর্যাদা? এই যা SIR হচ্ছে তা তো সংবিধানের কাজ হচ্ছে। সংবিধানকে হাতে নিয়ে সংবিধানকে অপমান করা, SIR তো সংবিধানের কাজ, কিন্তু কেন SIR নিয়ে আপনি বিরোধিতা করছেন? সেটা একেবারে পরিষ্কার হয়ে গেছে, বাংলার মানুষ বুঝতে আর বাকি নেই।
কিন্তু বিরোধী দল পাল্টা জবাব দিতে SIR এর ইস্যুতে নেমেছে রাজপথে। শুভেন্দু অধিকারী আগরতলাতে মিছিং মিটিং র্যালি করেছেন। শুভেন্দু অধিকারী ছেড়ে দেওয়ার পাত্র নয়। আপনার কত দম আছে শুভেন্দু অধিকারী জানে। যেদিন থেকে SIR জারি হয়েছে একের পর এক বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে। জলের দামে জায়গা জমি বিক্রি করে এই পার ছেড়ে ওই পারে চলে যাচ্ছে বাংলাদেশিরা। কারা এগুলোকে আশ্রয় দিয়েছিল? আপনিই তো দিয়েছিলেন। হু হু করে বার হচ্ছে বাংলাদেশি। এই দু একদিনের মধ্যে ছিয়ানব্বই জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে। আবার রাত আঁধারে অনেক ওই পারে চলে যাচ্ছে SIR ভয়ে। সেই দিদি SIR কে বিরোধিতা করছেন। SIR না হলে ভারতবর্ষে বিপদের মুখে পড়ছে। জেনে শুনে ভারতবর্ষকে বিপদের মুখে ফেলে দেওয়া হচ্ছে। SIR হওয়া উচিত, প্রত্যেক ইলেকশনের আগে SIR হওয়া উচিত, তারপরে ইলেকশন করা উচিত। আমাদের খাবার বাংলাদেশি রোহিঙ্গা মুখের খাবার কেড়ে নেবে, আমাদেরকে ভয় দেখাবে, আমাদের মা বোন আমাদের মা বোন আতঙ্কিত থাকবে, তা কিন্তু হতে দেব না। নির্বাচন কমিশন জানে যে SIR করা প্রয়োজন। পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে কারচুপি আছে। নির্বাচন কমিশন একেবারে কোমর বেঁধে নেমেছে। দিদি যতবার বিরোধিতা করুক, তৃণমূলের নেতা নেত্রী চুনোপুটি একের পর এক সবাই SIR বিরোধিতা করেছে। কেউ বলেছে গাছে বেঁধে রাখো, কেউ বলেছে রক্ত গঙ্গা বইবে, কেউ বলেছে চোখ উপড়ে নাও, কেউ আবার বলেছে মেরে পুঁতে দাও। একের পর এক তৃণমূলের নেতা নেত্রীরা দিদির পথ দেখেই চিৎকার করেছে, গলা ফাট ফাটিয়ে। সেই চিৎকার কিন্তু কোনো কাজে লাগবে না। SIR হচ্ছে ভারতের সংবিধানের কাজ। আপনি সংবিধান হাতে নিলেই পশ্চিমবঙ্গ মানুষ বুঝে নিল যে আপনি সংবিধানকে সম্মান করেন, সংবিধানকে তো অপমান করছেন। পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, হবে। যত চিৎকার করুক, চেঁচামেচি করুক, যত লোককে উস্কে দিয়ে দিদি রাজপথে নামুক, SIR কে রোকা যাবে না। SIR তো সংবিধানের কাজ।
সংবিধানকে দিদি বাধা করবেন? এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অঙ্গরাজ্য, ভারতবর্ষের আইন পশ্চিমবঙ্গে চলবে, তাতেও আপনি চলতে দেবেন না, তাতেও বাধা। কিন্তু কেন বাধা সেটা বাংলার মানুষ জেনে গেছে, জানতে আর বাকি নেই। তাই শক্ত হয়ে নির্বাচন কমিশন কাজে নেমেছে। আপনি যত বাধা করুন, যত চিৎকার করুন, SIR রোকা যাবে না।